শরীর ভালোবাসায় থান করে ঘোড়া দিয়েছো, আগরবাতি মোমবাতি দিয়েছো, শরীয়ত এটা কোথা থেকে পেলে? ঠিক বলছি না ভুল বলছি? মজবুত না হলে সমাজ ধ্বংস হয়ে যাবে তো। মজবুত যদি না হয় সমাজ তো শেষ। পূজা করছে করুক পূজা, সমাজ তো শেষ হয়ে গেল, হক আর রইল কোথা? খবরদার, এগুলো দেখবেন না। বলছে তারা দাঁড়িয়ে রাখে শয়তান, ইসলামে নাকি এরকম জোরালো হয়েছে, বলে পর্দা ইসলামের বিধান নয়। আস্তাগফিরুল্লাহ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ সব কুফরি আকীদা থেকে আল্লাহ আমাদের দূরে রাখেন, বলুন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আমাদের সমাজে ফিতনা, উম্মতকে গুমরার দিকে ঠেলে দেওয়া। পাকিস্তানে বারো হলো ইমাম মেহেদী, দাড়িটা চাচা, শার্ট পরে আর প্যান্ট পরে। ইমাম মেহেদীর লেবাস ওটা, কথা বলছেন না কেন? ইমাম মাহাদি আলাইহিস সালামের লেবাস ওটা, দাড়ি চাচা ওনার হবে, প্যান্ট পরা শার্ট পরা, দলিল পরে নেবেন, সাধারণ জ্ঞানে বলেন যিনি গোটা পৃথিবীর মুসলিম উম্মার ইমাম হবে। সুবহানাল্লাহ বলেন। কোন বর্ণনায় 7, কোন বর্ণনায় 8, কোন বর্ণনায় 9 বছর উনি খেলাফত চালাবেন। এত দান করবেন দান, আর আল্লাহ পাক এত বরকত দেবেন। বলুন সুবহানাল্লাহ। উম্মতকে গুমরায় ঠেলে দেওয়া। আল্লাহ রাসূল বলেছেন ইমাম মাহদি আলাইহিস সালামকে, আমাদের নবী বলেছে অনেকটা আমি নবী আমার মতন দেখতে হবে। জোরে বলে আল্লাহ নবী বলে ওনার নাম আমি নবী আমার নামে হবে, ওনার আব্বার নাম আমি নবী আমার আব্বার নামে হবে। জোরে বলবেন না? হাদিস শরীফের কিতাবে এসেছে, বিভিন্ন বর্ণনা এসেছে, ওনার জন্ম হবে মদিনা শরীফ, পাকিস্তানে নয়। অন্য বর্ণনায় ওনার জন্ম কুফা, কুফায় হবে। কাবা শরীফ তওয়াফ করবে, কাবা শরীফ থেকে গায়ে দিয়ে আওয়াজ আসবে, হাযা খলিফাতুল্লাহ মাহদি। কাবা শরীফ তওয়াফরত অবস্থায় গায়েবী আওয়াজ, হাযা খলিফাতুল্লাহ, ইনি হলেন আল্লাহর খলিফা মাহদি। জোরে বলেন সুবহানাল্লাহ। লোক হুজুরকে ঘিরে ফেলে, হুজুর পরিচয় দেবে, লোকের চাপাচাপি দে ইমামতির দায়িত্ব নিয়ে নেবে। 7 বছর, 8 বছর, 9 বছর, তিন রকম বর্ণনা আছে। ওনার পিছনে এসে ইক্তেদা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম। উনি আবার দুনিয়ায় আসবেন, নবী হয়ে নয়, আমার নবীর উম্মত হয়ে আসবেন। জোরে বলো। ঈসা আলাইহিস সালাম নুজুল হবে মসজিদে, ইমাম মাহদি বুঝে ফেলবে, নামাজ পড়াতে পড়াতে জায়গা ছেড়ে দেবেন। ঈসা আলাইহিস সালাম ইশারা করে মানা করবেন, ওনার পিছনে ঈসা আলাইহিস সালাম ইক্তেদা করে নামাজ পড়বেন। ইমাম মাহদি স্বাভাবিকভাবে ইন্তেকাল হবে। তারপরে 40 বছর ঈসা আলাইহিস সালাম রাজত্ব করে 40 বছর ফেরাউন, আপনার দাজ্জাল, কাফের, জাহান্নামী। এই কাফের যার সাথী হবে 70,000 ইহুদি, দাজ্জালের সাথী হবে 70,000 ইহুদি। এই কাফের দাজ্জালকে ঈসা আলাইহিস সালাম কতল করে জাহান্নামের খোরাক বানাবে। ইমাম মাহদি আলাইহিস সালাম নাউজুবিল্লাহ, উনি দাড়ি চাটা হবে না, উনি দাঁড়িয়েওয়ালা হবে। জোরে বলো, বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ উম্মতকে ফিতনা থেকে দূরে রাখেন, বলেন আমিন, বলেন আল্লাহুম্মা। হযরতে ওমর, বুখারী শরীফে একটা বাব আছে মানাকিবে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিয়াসিত্তার কিতাবে পাবেন, দ্বিতীয় নম্বর হাদিস। বুখারী শরীফে ওই মানাকিবে 2 নম্বর, 1 নম্বর আছে, 2 নম্বর, তারপরে কয়েকটা রিওয়ায়াত পরস্পর। আল্লাহ নবী নবী শরীফে বসে গেলেন। আল্লাহ নবী সাহাবাদের নিয়ে ওয়াজ করেন, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে বায়ান করেন, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও আমি নবী গতকাল আমি স্বপ্নের মধ্যে দেখতে পেলাম, কবের মধ্যে দেখতে পেলাম, আমি নবী আল্লাহ জান্নাতের মধ্যে ঘুরি একজন মহিলাকে দেখতে পেলাম যিনি উযু করে। আমি নবী আগিয়ে গেলাম, একটা চলার আওয়াজ পেলাম, একটা হাঁটার আওয়াজ পেলাম। আমি নবী জিজ্ঞাসা করলাম, এটা কার চলার আওয়াজ, এটা কার হাঁটার আওয়াজ? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী, এটা কারোর চলার আওয়াজ নয়, এটা হলো আপনার সাহাবী হযরত বেলালের চলার আওয়াজ। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আমি নবী আগিয়ে গেলাম, আমি নবী একটা বাড়ি দেখতে পেলাম, কত সুন্দর ঘর দেখতে পেলাম। আমি নবী জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাকের জান্নাতে এই বাড়িটা কার বাড়ি? আমি নবী জানিয়ে দিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এটা অন্য কারো বাড়ি নয়, এটা আপনার সাহাবী হযরত ওমরের বাড়ি। ও বাবা, দরওয়াজা দিকে এগিয়ে গেলাম, আমি নবী ঢুকবো ঢুকবো, তোমার আত্মসম্মানের কথা ভেবে আমি নবী ভিতরে গেলাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাবা আপনার কদমে কোরবান, আমি ওমর আপনার কাছে কি আত্মসম্মান দেখাতে পারি? আল্লাহ নবী জানিয়ে দিলেন, ও বাবা, আমি নবী আল্লাহ পাকের জান্নাতে তোমার বাড়ি দেখেছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। জান্নাতে গিয়ে তোমার ঘর দেখেছি। 3 নম্বর হযরত জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা, এই তিনজন সাহাবা প্রকাশ্য কাফেরদের বলেছিলেন, ক্ষমতা থাকলে আজকে টাকা দিই, তোদের সামনে বলছি মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করতে।
তোদের যদি ক্ষমতা থাকে আমাদের আটকে দেখাস। তিনজন কম কষ্ট সাহাবাদের দেখে। নবী পাকের সাহাবাদের জীবনী পড়লে বুক ফেটে যায়, সাহাবাদের জীবনী পড়লে বুক ফেটে যাবে। নবী পাকের সাহাবী ছিলেন বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা। বাপ ছিল গোলাম, মা ছিল রাজকন্যা। বাপ ছিলেন গোলাম রাবাহ, মা রাজকন্যা হামামা। আব্রাহা বাদশা কাবা শরীফ ভাঙতে আব্রাহা দল বল নিয়ে আল্লাহ পাক ঝাঁকে ঝাঁকে পাখি পাঠালেন। সূরা ফিল, হাতির সূরা, সূরা ফিল, হাতির সূরা। আব্রাহা বাদশা 570 খ্রিস্টাব্দ, যে বছর আমাদের নবী দুনিয়ায় এসেছে, তাশরীফ রেখেছে। কুরাইশদের কাছে আব্রাহা বাদশার কিছু বাহিনী বন্দী হয়ে গেল। তার মধ্যে বেলাল হুজুরের মাও ছিলেন হামামা, ওটা ছিল আব্রাহা বাদশার ভাইয়ের মেয়ে, রাজকন্যা। যেই বাড়িতে রাবাহ বেলাল হুজুরের আব্বাজান কাজ করতেন, যেই বাড়ির গোলাম ছিলেন, ওই বাড়িতে উনাকে গোলাম বানানো হলো, গোলাম কাজ করত খাদেমা। এই উভয়ের মধ্যে বিয়ে হয়ে গেল। গোলাম আর রাজকন্যা দুজনের মধ্যে নেকা হলো। আল্লাহ পাক যে আওলাদকে পাঠালেন উনি ছিলেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। বলুন না সুবহানাল্লাহ। জানার আযানটা আল্লাহ পাকের দরবারে বড্ড পছন্দ ছিল, আযান ছিল কবুল দরবারে এলাহি। জোরে বললেন না সুবহানাল্লাহ। গরম বালু, উত্তপ্ত বালুতে শুইয়ে দিয়ে বুকের উপর বড় পাথর চাপা দিয়েছে। হযরত বেলাল হুজুরের জবান থেকে তখন বার হয়েছে আহাদ আহাদ আহাদ, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক, আমার আল্লাহ এক। জোরে বলুন সুবহানাল্লাহ। উমাইয়া ইবনে খালফ, উমাইয়া ইবনে খালফের গোলাম ছিল আব্দুল্লাহ ইবনে জিদান। আব্দুল্লাহ ইবনে জিদান মক্কা শরীফের বড় ধনী ব্যবসায়ী ছিল। প্রথমে গোলাম ছিল ওনার। খবর যখন পেলেন বেলাল হাবশী মুসলমান হয়ে গেছে, কাউকে কিছু বললেন না। রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে ফিরে এমনি উমাইয়া ইবনে খালফকে দিয়ে দিল, ধরো এই আমার গোলাম তোমাকে এমনি দিয়ে দিলাম। উনি ওটা প্রকাশ করতে চাইলেন না যে আমার গোলাম মুসলমান হয়েছে। কেন? মক্কা শরীফের ধনী মানুষ, নাম খারাপ হবে। এই উমাইয়া ইবনে খালফ হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর উপর জুলুম এতটা বাড়িয়ে দিল, গলাতে দড়ি বেঁধে মরুভূমিতে মক্কা শরীফের যুবকদের হাতে লেলিয়ে দিয়ে দিল। আহা, টেনে টেনে ঘিসতে ঘিসতে নিয়ে যেত। মক্কা শরীফের যুবকরা বলতো, বেলাল তোমার আল্লাহ তো তোমাকে বাঁচালো না, কই তোমার নবী তো তোমাকে বাঁচাতে আসলো না। আল্লাহু আকবার, কি ঈমান সাহাবা।
বেলাল হাবশী বলেছে, এ মক্কা শরীফের যুবকেরা, বাজারে যখন তোমরা মাটির কিছু কেনো, ঠুকে ঠুকে দেখো ভালো না ফাটা। আমি বেলাল, আল্লাহ আমাকে তার দ্বীনের জন্য কবুল করছে। আল্লাহ আমি বেলালের ঈমান পরীক্ষা করছি, আমি দ্বীনের জন্য কতটা মজবুত। জোরে বলে, জোরে বলা গেল না সুবহানাল্লাহ। কোরআন শরীফে এমনি আল্লাহ পাক বলেন না, আমিনু কামা আমানান নাস। এই যে সাহাবাদের ঈমানের প্রশংসা, আল্লাহু আকবার। নবী পাকের সাহাবিয়া ছিলেন মহিলা, হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মেয়ে মহিলা। হযরত জুনাইরা আবু জেহেলের খাদিমা ছিল, আবু জেহেল মুসলমান হয়ে গেল। হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হয়ে গেল। আবু জেহেল হযরত জুনাইরাকে মারছে, মেরে মেরে হাঁপিয়ে গেছে। ওই রাস্তা থেকে হেঁটে হেঁটে আসে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হবার আগে আবু জেহেল ডাকছে, আমার খাদেমা মুসলমান হয়েছে, মেরেছি, তুমিও মারো। নবী পাকের সাহাবী মুসলমান হবার আগে উনিও মারলেন। উনি যখন মুসলমান হয়ে মক্কা শরীফে ঘুরতেন, হযরত জুনাইরা ওনাকে দেখে খালি কাঁদতেন আর বলতেন, ওমর মনে পড়ে আমাকে মেরেছিলে, ওমর মনে পড়ে আমাকে মেরেছিলে। হযরত ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা চোখ দিয়ে ঠক ঠক করে পানি পড়া। হুজুর কেঁদে কেঁদে বলেছেন, জুনাইরা, সেদিন আমি রাসূলুল্লাহকে দেখিনি, আজকে রাসূলুল্লাহকে দেখেছি। বলতেন সুবহানাল্লাহ। হযরত জুনাইরা মাথা দিয়ে আঘাত করে দিয়া বলো, ও তোমাকে, ও আমার মুরব্বি বাবা, মায়েরা, বোনেরা, বোনেরা, আল্লাহ রাসূলের সাহাবীরা হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা চোখ দুটি বার হয়ে গেল। আবু জেহেল জানিয়ে দিল, ডাক তো আল্লাহকে, তো আল্লাহ কত ক্ষমতা, চোখ দুটোকে ফিরিয়ে দেবে, চোখ দুটোকে ফিরিয়ে দেবে। ও তোমাকে, আল্লাহ রাসূলের সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা দোয়াটা শুরু করে দিলেন, ও আল্লাহ, আমার কোনো দুঃখ নয়, আমার কোনো কষ্ট নয়, এরা আমাকে এত মেরেছে, আমি জুনাইরার কোনো কষ্ট নয়, আল্লাহ এরা আমাকে এত মেরেছে, চোখ দুটি বার হয়ে গেল, আমি জুনাইরার কোনো কষ্ট নয়, আমি জুনাইরা আপনার দরবারে চোখ দুটোকে চাইতাম না, চোখ দুটোকে নিতাম না। ও আল্লাহ, এরা আমাকে জানিয়ে দিয়েছে, ডাক্তার আল্লাহকে, তোর আল্লাহর কত ক্ষমতা, চোখ দুটোকে ফিরিয়ে দেবে, চোখ দুটোকে ফিরিয়ে দেবে। ও রব্বি আল্লাহ, আমি জুনাইরা চোখ দুটোকে ভালো করে দিন, চোখ দুটোকে ফিরিয়ে দিন। আল্লাহ আমাকে হুকুমে আল্লাহ রাসূলের সাহাবী হযরত জুনাইরা রাদিয়াল্লাহু তাআলা চোখ দুটি ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। ও যুবক, আল্লাহ রাসূলের সাহাবী হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার চাচা ছিল কাফের, ওনার চাচা ছিল কাফের। শরীরটাকে খাজুর গাছের পাতা তৈরি বানিয়ে শরীরটাকে জড়িয়ে নিয়ে দড়িতে বেঁধে নিয়ে আগুন ধরিয়ে দিয়েছিল, আগুন জ্বালিয়ে দিয়েছিল। ও যুবক, আগুনটা জ্বলে জ্বলে একদিক থেকে আর একদিকে পৌঁছে গেল, একদিক থেকে আর একদিকে পৌঁছে গেল। শরীরের চামড়া পুড়ে গিয়ে খসে খসে পড়ে যায়, গোস্তখানা সিদ্ধ হয়ে গেল, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া খানা লাংসে চলে গেল, দম নিতে পারে না, নিঃশ্বাস নিতে পারে না। চাচা দাঁড়িয়ে গেল, জুবাইর ইসলাম খানা ছেড়ে দাও, কলেমা খানা ভুলে যাও, আল্লাহ আল্লাহ রাসূল তুমি ভুলে যাও। ও যুবক, মানা কাকে বলে, নবীর প্রেম কাকে বলে, আল্লাহ পাককে কারা খুশি করে দেয়। আল্লাহ রাসূলের সাহাবী হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু চামড়া পোড়া শরীরে গোশত সিদ্ধ হওয়া শরীরে হুজুর আমার জানিয়ে দিয়ে, ও বাবা চাচা, আমি জুবাইর যদি জানে মরে যায়, আমি জুবাইর যদি শহীদ হয়ে যায়, আমার অন্তর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের মুহাব্বতটা মুছবে না। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। শরীর খাজুর গাছের পাতা তৈরি পাতিতে জড়িয়ে দড়িতে বেঁধে আগুন ধরিয়ে দিয়েছে। আহা, চামড়া খসে খসে পড়ে, গোস্ত সিদ্ধ হয়েছে, নাক দিয়ে মুখ দিয়ে ধোঁয়া লাংসে গিয়েছে, দম নিতে পারছে না। তখনও বলছে, চাচা শহীদ হয়ে যাব, অন্তর থেকে ইমানের কলেমা মুছবে না। জোরে বলে, জোরে বলে গেল না। এটা হলো মানা। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ হুজ্জাতুল মুহাদ্দিসিন হুজুর কিতাব লিখেছেন আল ইসাবা ফি তাময়িজ সাহাবা, সাহাবাদের জীবন কিতাবে পাবেন, সুআরু মিন হায়াতিস সাহাবা, কিতাব উসদুল গাবা, সব বিভিন্ন কিতাবে এসেছে। সাহাবী বলে শহীদ হয়ে যাব, ঈমানের কলেমা মুছবে না। জোরে বলে, এটার নাম মানা। দাবি করলে হয় না মানা। শুক্রবারে মসজিদে এলে মনে হয় না এলাকায় খারাপ লোকটা কেউ আছে। আমার দিকে তাকান, আগামীকাল শুক্রবার মসজিদে এলে মনে হয় না খারাপ লোকটা কেউ আছে। যেদিকেই দেখবেন মনে হবে আল্লাহর ওলি। আসলে কি তা? সবই যদি আল্লাহওয়ালা হলো, সমাজের সুদটা চলছে কি?
আমাদের সমাজ সুদে ছেয়ে গেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দুঃখের কথা কাকে বলবেন? সমাজ সুদে ভরে গেছে। সমিতি চলছে, সমিতি বাইরে মেয়েগুলি কাজ করে, টুকটাক ইনকাম করে, বাড়ির মেয়েগুলি হাতের কাজ করে, ওই টাকাগুলো জড়িয়ে জড়িয়ে এক জায়গায় জমা করে পলিথিনে জড়িয়ে রেখে রেখে দল করে করে ওগুলো সমিতিতে দেয়। বলুন আস্তাগফিরুল্লাহ। একটা সর্ষের দানা পরিমাণ যদি হারাম থাকে শরীরে, ইবাদত কবুল হবে না। কত ইবাদত করবে কবুলই হবে না। কথা কিন্তু বুঝছেন না বলে দেখছেন আমাদের বরকত নাই, সমাজ থেকে বরকতটা উঠে গেছে। ঠিক বলছে না ভুল বলছে? আপনার দাদু ছোট্ট পাড়া গুমতি ছিল, গুমতি। আপনার আব্বা চাচারা 4 ভাই আর ফুফুরা 5 বোন, চারার মাঝে 9 জন। ছোট্ট গুমতি থেকে 9 জনের বিয়ে শাদী দিয়ে আবার আপনার আব্বা চাচা 4 জনকে আপনার দাদু আলাদা আলাদা ঘর করে দিয়েছে। কি বলে? এখন আপনার ব্যবসাটা অনেক বড়, কঠিন ব্যবসা, কঠিন চলছে, দম ফেলতে পারছে না, কিন্তু বরকত নাই। কেন বলেন তো? আপনার দাদু দোকানে যখন খদ্দের থাকতো না, তখন বসে বসে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়তেন, কলেমা শরীফ পড়তেন, কোরআন শরীফ পড়তেন। আর এখন আমার ভাইদের দোকানে খদ্দের না হলে ফোনের গানটা চালিয়ে দেখে, ফোনে সিনেমা দেখে, নাটক দেখে, নোংরামি দেখে। আপনি বলেন ওই ব্যবসাটায় বরকত হবে কি করে? কথাটা ঠিক বলছি না ভুল বলছি? আপনার দাদুর দোকানে খদ্দের না থাকলে বসে বসে জেকের করতেন, আর আপনার দোকানে খদ্দের নাই, সিনেমা দেখছেন, বরকতটা আসবে কোথা থেকে? আমাদের বাড়িতে তো কোরআন শরীফ তেলাওয়াত উঠেই গেছে। আল্লাহর রাসূল কোরআন শরীফের একটা অক্ষর পড়লে আল্লাহ 10টা নেকি দেবেন। বললেন আলহামদুলিল্লাহ। কোরআন শরীফ এখন আমাদের বাড়ি সাজাবার জিনিস হয়েছে, তিলাওয়াত হয় না, না রাখলে নয়, বাড়িতে একটা লাগে, নমাজ সমাসও খুলছে না। তাহলে বলেন বরকতটা আসবে কোথা থেকে? কথা ঠিক বলছে না ভুল বলছে বলেন আপনারা, আমি কি আর বলবো? লজ্জার কথা, দুঃখের কথা কাকে বলবেন আপনি বলেন?
এগুলো তো আমাদের জন্য লজ্জা।
এগুলি তো আমাদের জন্য কষ্ট।
বাড়ির মায়েরা, দাদি, নানি, চাচি, মুরব্বী, বয়স্কা মহিলারা এখনো কোরআন শরীফ পড়ে, এখনকার এগুলো পড়ে না। মাগরিবের পরে ছেলেটা বাড়ি থেকে মাকে বলে, মা এক কাপ চা করে দাও না, যা সারাদিন কাজ করে শরীর শেষ, একটু নামাজ পড়ে কোরআন শরীফ পড়বো, ওটাও পড়তে দেবে না, যা বাজার থেকে কিনে খেয়ে জানাই পড়ে খেয়ে না। আর এখনকার গুলিকে বললে বসে না, আর পুরাতন গুলিকে বললে পড়তে পড়তে ওঠে না। ঠিক বলছে না ভুল বলছে? এখনকার গুলিকে বললে বসে না পড়তে কোরআন শরীফ, আর পুরাতন গুলিকে বললে পড়তে পড়তে কোরআন শরীফ ছেড়ে ওঠে না। যা বাজারে যা, আমি কোরআন শরীফ বন্ধ করবো না। ঠিক বলছি না ভুল বলছি? মনটাকে ভালো করে মানবে, মানার মতন মানে। সমাজ ধ্বংস হয়ে গেছে, তাসে ডুবে গেছে আমার সমাজ। ঠিক বলছি না ভুল বলছি? সমাজ তাসে ডুবে গেছে। পাঁচজন তাস খেললে 15 জন ঝুঁকে দেখছে হচ্ছে কি। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বললেন না। সমাজ লটারিতে ভরপুর হয়ে গেছে, লটারি লটারি। আপনাদের এখানে আস্তে আস্তে কয়েকটা বাজার ফেললাম, লাইন দিয়ে লটারি কাটে, ভিড় কাটে, কঠিন অবস্থা। মুরব্বী বাপগুলি আছে, দাড়িগুলি সাদা হয়ে গেছে, মুরব্বী বাপগুলিকে জিজ্ঞাসা করে, ওনারা যখন আমাদের মতন ছিলেন, ছোট্ট পাড়া বাজার না, বড় পাড়া বাজারটা তো লটারির দোকান ছিল না। কে বলে এখন বড় বাজার অনেক দূরের কথা, ছোট্ট পাড়া বাজারে 5 জায়গায় বিক্রি হয়েছে। এই বাজারটায় চায়ের দোকান 3টে, ওই বাজারটায় লটারির দোকান 6টা। চাহিদা ভালোই আছে। ঠিক বলছি না ভুল বলছি? ব্যবসা করলে সবজি ব্যবসা, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, জোগাড়ে বিভিন্ন কর্ম, আল্লাহ ভালোবেসে দুটো টাকা দিলে, হালাল মাল আল্লাহ বরকত দিলে, সহ্য হলো না আমাদের বাড়ির ছেলে মানুষ। হালাল টাকাটা পকেটে করে নিয়ে সন্ধ্যার পরে বাজারে গিয়ে প্রত্যেকেই বার করে বার করে লটারি কাটে। এই দুঃখের কথাটা আপনি কাকে বলবেন বলেন? ঠিক বলছে না ভুল বলছে? সমাজের 16 আনার কবরস্থানে গিয়ে দেখবে না সব মুরব্বীগুলো কাতারে কাতারে শুয়ে আছে। একদিন আমরাও কিন্তু তোমাদের বুকের কাছে গিয়ে শোবো, যাবো তো না? যা পূর্ব নেগামপাকপুর 16 আনার কবরস্থানে গিয়ে দেখে কিছু কিছু কবরের বাঁশগুলি ভেঙে ভেঙে ঢুকে গেছে। বাঁশ ভেঙে ঢুকে গেল। পানি হলে গিয়ে দেখবেন কবরের মধ্যে পানি জমে। ঠিক না ভুল বলছি? আবার কিছু কিছু কবরস্থান খুঁড়লে কবর দেবে বলে পানি ওঠে। আপনাদের এখানে ওঠে? কবর খুঁড়লে পানি ওঠে না? কিছু কিছু কবর এক হাঁটু পাড়া আবার পানি ওঠে। জানাজা হয়ে গেল, এই ইসালে সব সবের সানি করেন। কেউ যদি বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহুম্মা আমিন, ওটা মাকরুহ। ফুকাহা কে নজদীক এ মাকরুহ है। ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ এসেছে পঞ্চম খণ্ড 418 পৃষ্ঠা পাবেন। ফুকাহা কে নজদীক এ মাকরুহ। কেন? আপনি ওই মজলিসেই দোয়া করবেন। দোয়া লিহাযাল মাইয়িত, জানাজা মাইয়িত বা মাইয়াতের জন্য দোয়া, ওজন্য হুকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কাতার ভেঙে দেয়, মজলিসটা চেঞ্জ করে দেয়, বৈঠক চেঞ্জ হয়ে যায়। বুঝছেন না বোঝেন না? কাতার ভেঙে দেন, কাতার ভেঙে দিল। এবার আপনি বলেন কিছু তেলাওয়াত করেন, ওটা হলো সওয়াবের সানি, মাইয়েতের রুহে সওয়াব বখশে দেওয়া, একবার না 100 বার করতে পারে। অনেকে বলে ফুরফুরা দাদা হুজুর বলেছেন, মিথ্যা কথা। দাদা হুজুর তো বলেছেনই বলেছেন, বড় বড় ওলামারা বলেছেন বলেছেন। আর আপনি শুধু বলেন ফুরফুরা দাদা হুজুর, দাদা হুজুরটাকে মসজিদের মুয়াজ্জিন নাকি ওরকম করে বলে ফুরফুরা দাদা হুজুর বলেছেন, এমন ভাবলে বলছে দাদা হুজুর মসজিদের মুয়াজ্জিন ছিল, উনি জামানার মুজাদ্দিদ। সুবহানাল্লাহ, এগুলো ঝগড়া করবেন না, আপনার ভালো লাগে না করবেন না, কেউ করছেন না। দলিল নাই, দাদা হুজুর দলিলবিহীন কাজ করে গেলেন, পাঁচ হুজুর দলিলবিহীন কাজ করলে আপনাদের পূর্ব নীলাম্বরপুর এই যে মাদ্রাসা, মাশাআল্লাহ কত ছাত্র, ঈদটাও ছোট হুজুরকে বানিয়েছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? পাশে নেতরা বলে লেখা আছে, নেতরা দাদা হুজুরকে হাতের তৈরি জিনিস, মুজাদ্দিদুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, সুবহানাল্লাহ বলে। কেন ঝগড়া লাগাচ্ছে? আপনার ভালো লাগে না নাই করলেন,
দলিল নাই, দলিল বিহীন,
এগুলো কোনো ব্যাপার না, এগুলো বলে কেন খেয়েও করছে? কথা ঠিক বলছি না বলছি? আপনি নাই করলেন, আমরা দাঁড়িয়ে সালাম করি, দাঁড়িয়ে সালাম করি, কেউ যদি নাই করে নাই করলো, এগুলো ঝগড়া জিনিস, এগুলি
নাই করলো, নাই করলে।
আমি দাঁড়ালে আপনি বলছেন বেদাত না যায়, এগুলো কি জিনিস হয়? ঝগড়া তো ওখান থেকে শুরু হয়ে যায়।
কথা ঠিক না ভুল বলছি?
আপনার ভালো লাগে না করলেন না। কাউকে যদি ভালো না লাগে দাঁড়িয়ে কিয়াম, নবীকে সালাম দেওয়া, কিয়াম করে নাই দিলেন, ওটা নাই দিলেন, ঝগড়া নাই তো।
আমি দাঁড়িয়ে দিই,
আমি দাঁড়িয়ে দিলাম আপনার চলন হয়ে কেন বললেন না যায়? দাদা হুজুর না যায় জিনিস করলো, আমাকে বাদিয়ে দেন। বড় বড় বুজুর্গের দিনে না জায়েজ করলেন। খুব উলামায়ে দেওবন্দের গোড়া হযরতে আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রাহমাতুল্লাহ, উনি আল্লাহর ওলি ছিলেন।
সুবহানাল্লাহ বলবেন না?
বললেন আলহামদুলিল্লাহ। উনি ওনার ফাইসালে হাফতে মাসাইল কিতাবে খোদ উনি নিজে বলেছেন, নিজে পড়েছেন, বলেছেন, আমাকে বড্ড মজা লাগে। বলুন আলহামদুলিল্লাহ। এগুলো নিয়ে ঝগড়া করতে নাই।
আল্লাহ আমাদের এগুলো বোঝার তৌফিক দান
করে। বলুন আমিন। বলেন আল্লাহুম্মা। কবরে খাটিয়া তুলে খাটিয়া রেখে একজন দুজনকে বালতিতে কবরে নামিয়ে দেয়, পানিগুলো ছিটে ছিটে ফেলে, তুলে ফেলে দিয়ে 3 বস্তা 2 বস্তা বালু ঢেলে তলায় বিছিয়ে তাড়াহুড়ো করে লাশটা নামায়। তাড়াতাড়ি নামা, আবার পানি চুঁয়ে চুঁয়ে উঠছে। তাড়াহুড়ো করে নামিয়ে মাটি মঞ্জিল করে ঘরে চলে গেল। বুকে হাত রেখে আল্লাহকে সাক্ষী করে বলেন তো, এবার যে পানিটা চুঁয়ে চুঁয়ে উঠছে কে ছেঁচতে যাবে? কেউ যাবে না।
ছেলে
নিজের বাপ নিজের মায়ের লাশ নিজে হাতে নামিয়েছে। আহা, এবার যে কবরে পানিটা চুঁয়ে চুঁয়ে উঠছে কে ছেঁচতে যাবে? কেউ যাবে না।
ভয়ও লাগে না,
মায়াও হয় না, একটু ভয়ও লাগলো না। ভালো মদের আড্ডা, তাসের আড্ডা, জুয়ার আড্ডা, সাট্টার আড্ডা, লটারির আড্ডা, সুদের আড্ডা, গানের আড্ডা, এগুলি সমাজ থেকে বন্ধ করেন, নিজের জীবন থেকে মুছে নেব। যে কতক্ষণের হায়াত নিয়ে বসে আছে কেউ জানি না। আল্লাহর ডাক এসে গেলে একটা সেকেন্ড আগেও হবে না, একটা সেকেন্ড পরও হবে না, সেকেন্ডেই মরণ হবে। আগেও হবে না, পরেও হবে না, ডাক যখন আসবে তখনই মরণ হবে। কেউ বলতে পারবো না কত দিন নয়, কত সেকেন্ডের হায়াত নিয়ে আমরা বসে আছি। দিন অনেক লম্বা, ঘন্টা অনেক লম্বা, মিনিট অনেক লম্বা, কত সেকেন্ডের হায়াত যে আমাদের আছে কেউ বলতে পারবে না। ঠিক বলছি না ভুল বলছি? আল্লাহকে আল্লাহ পাক আমাদের সুবুদ্ধি দেন, আল্লাহ আমার যুবক ভাইদের মনগুলি আল্লাহ নোংরা থেকে ভরিয়ে দেন। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের পরে হকের উপর চলা তৌফিক দেন। বলুন আমিন, জোরে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। কোথায় গেলে বাবা নবীকে, কোথায় গেলে বাবা নবীকে বলে দাও গো মেঘের বান। চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন।
ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে জানো কি বলতেছে, ঘুমিয়ে আমি স্বপ্ন দেখি কে জানো কি বলতেছে, একটি উজ্জ্বল পিণ্ডর ছবি আমার চোখে বাজতেছে, কিসে ওজে বলো কেবার, কিসে ওজে বলো কেবার, বলে দাও গো মেঘের বা চোখে আমার কাবা শরীফ, বুকে আমার পাক কোরআন। ফেরেশতা এসে বলেন আজকে মোদের খুশির দিন, ফেরেশতা এসে।